স্বামী তুমি স্বার্থ বোঝো, ভালোবাসা বোঝো না। আসলে কি তাই? যদি তা না হয় অবশ্যই তুমি আমাকে নাটকটি দেখবে। ছেলেদের মনটা হয় না যে নরম হলেও শক্ত, কিন্তু মেয়েদের মন ভীষণ নরম। এটা যদি আমি এখন বলে দিই তাহলে হবে না, তুমি আমার কে নাটকটি দেখতে হবে। আমি বলবো যে তুমি আমার কে নাটকটি যারা দেখেননি, বিশেষ করে ছেলেরা দেখবেন তুমি আমার কে নাটকটি, কারণ ছেলেদের মনটা হয় না যে নরম হলেও শক্ত, কিন্তু মেয়েদের মন ভীষণ নরম। মেয়েরা হয়তো রাগ করে, অভিমান করে, আবার ঠিকই বুকে টেনে নেয়, কিন্তু ছেলেদের একটি ইগো প্রবলেম আছে। হয়তো এই ভিডিওটা যারা দেখবে তারা হয়তো আমাকে একটু বকাবাধ্য করবে। সেই ইগোটা আবার ভালো, কিছু কিছু ক্ষেত্রে ভালো, কিন্তু নিজের আপনজনের সাথে ইগোটা দেখাবেন না। আমার নাটকে একটা ডায়লগ আছে যে স্বামী তুমি স্বার্থ বোঝো, ভালোবাসা বোঝো না। আসলে কি তাই? যদি তা না হয় অবশ্যই তুমি আমাকে নাটকটি দেখবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডলার ভাইয়ের সাথে তো আমার শুরুটা হয় ইউসুফ জুলেখা নাটক দিয়ে। তখন আমাকে ইউসুফ জুলেখা যখন আমাকে তিনি বলে যে ইউসুফ হচ্ছে প্যারালাইজড, হাঁটতে পারে না, একটু পাগলাটে টাইপের, জুলেখা তাকে ভীষণ ভালোবাসে এবং একটা স্বামীকে যে একটা মেয়ে কতটা ভালোবাসতে পারে সেটা আসলে আমি এই নাটকে দেখাতে চাই। সেই প্রথম কাজেই সে জুলেখার উপর, জুলেখা ইউসুফকে পিঠে নেয়। এই কাজটা হয়তো অনেকে দেখেছে, অনেকে দেখেনি। তো সেখান থেকে আমার ডলার ভাইয়ের সাথে সিনটা তৈরি হয়েছে যে আমাকে নিয়ে সে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার আসলে প্লে করানো, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার আসলে ভাবা, এবং সে আমাকে যোগ্য মনে করেছে। যেমন আপনি বললেন যে মাছ কাটার যে দৃশ্য, সেটা হচ্ছে বিষফুল, নাটক হচ্ছে বিষফুল। সেই গল্পটাও আসলে একটা মেয়ে, লড়াকু একটা মেয়ে, সমাজের মধ্যে অনেক মেয়ে আছে যারা আসলে দিন শেষে লড়াই করে বাঁচে। স্বামীর সাথে লড়াই করতে হয়, পরিবারের সাথে লড়াই করতে হয়, বাইরের সাথে লড়াই করতে হয়। লড়াই করে আসলে একটা মেয়ের যে বাঁচা মরার যে যুদ্ধ, সেটা হচ্ছে বিষ ফুলে আসলে আমরা দেখেছি। তো ডলার ভাই আসলে আমাকে সবসময় আসলে চেষ্টা করে ডিফারেন্ট ক্যারেক্টার, যেমন তুমি আমার কে, খাদিজা বেগম, তারপর হচ্ছে ইউসুফ জুলেখা, বিষফুল, ঈদের ছুটি, গার্মেন্টসের একটা কাজ করেছিলাম, সাজঘর। তো সব জায়গা থেকে আসলে ডলার ভাই আমাকে আসলে যোগ্য মনে করেছে এবং আমি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে তার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট গল্প আমাকে নিয়ে যে তিনি ভেবেছেন।